মানববন্ধনের ব্যবস্থা করেছি। আমরা কিসের জন্য মানববন্ধন করেছি? আমরা করেছি আমাদের শ্রমিক ভাইদের উপরে যে গুলি চালিয়েছে, আমার শ্রমিক ভাইদের উপরে যে হামলা করেছে, ওই অস্ত্রধারী ওই অস্ত্রধারী সোহাগরে আমরা বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিলাম প্রশাসনকে, বাহাত্তর ঘন্টার ভিতর ওকে গ্রেপ্তার করতে হবে। যে শ্রমিক ভাইয়েরা মানুষকে সেবা দেয়, যে শ্রমিক ভাইয়েরা মানুষের পাশে এসে দাঁড়ায়, সে শ্রমিক ভাইদের উপরে গুলি চালিয়েছে। শ্রমিক ভাইরা, আপনাদের আমি একটা কথা বলে দেই, আমি পাপ্পু আপনাদের পাশে সবসময় আসি আসি বলেই যেদিন সোহাগ গাড়ে ঢুকছে ওদিন কিন্তু আমরা কে পিস পায় হয় নাই। যে সময় গুলি চালাইছে এ সময় কিন্তু আমরা পিস পায় হয় নাই। না, শ্রমিক ভাইদের পাশে আমরা থাকবো, শ্রমিক ভাইদের পাশে আমরা ছিলাম। আর একটা কথা বলে দেই, যে সবাই বলে যে নির্যাতিত নির্যাতিত, ভাই দলের জন্য আমি যে নির্যাতিত হয়েছি আমার মতো নির্যাতিত কমই আছে। আমি আমার মাকে হারিয়েছি, আমার মাকে আমি মাটি দিতে পারি নাই, আমার মা জানাজার ভিতরে আমি শরিক হতে পারি নাই, আমার মা শেষ বিদায়ের সময় আমি লাশ পাশে পাশে নিয়ে যেতে পারি নাই, মাটি দেওয়ার পরে মনোযাত্রা ধরতে পারি নাই। এই আওয়ামী লীগের জন্য, এই ছাত্রলীগের জন্য আমার পালিয়ে যেতে হয়েছে, আমার বাড়িতে হামলা চালাইছে, আমি মা হারাইছি, আমি ফ্যামিলি হারাইছি, আমি বাড়ি হারিয়েছি বাড়ি হারিয়েছি। যেটাই হোক, আমি একটা কথা বলে দিতে চাই প্রশাসনকে, এই সোহাগকে, এই অস্ত্রধারীকে বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিলাম, বাহাত্তর ঘন্টার ভিতরে যদি সোহাগ গ্রেপ্তার না হয় তো প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নিবে সব শ্রমিক। তো প্রশাসনের ভাই, আমরা জানি না সোহাগকে আপনারা কেন গ্রেপ্তার করতেছেন, গ্রেপ্তার করতেছেন না কেন, আপনারা গ্রেপ্তার করতেছেন না? আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমি সেক্রেটারি, আমার সভাপতি, আমার শ্রমিক ভাইদের আকুল অনুরোধ অনুরোধ থাকলো যে সোহাগকে আপনারা বাহাত্তর ঘন্টার ভিতরে গ্রেপ্তার করবেন। আর যদি বাহাত্তর ঘন্টার ভিতরে গ্রেপ্তার না করেন, সব শ্রমিক ভাইরা ক্ষিপ্ত হয়ে সব থানা থানা ঘেরাও করবে। ও সময় আমরা আমরা বাধা দিতে পারবো না। এমন ডিসি অফিস শুদ্ধ, ডিসি অফিস শুদ্ধ সব ঘেরাও হবে, আমরা বাধা দিতে পারবো না ভাই। এই বলে আমি আমার বক্তব্য রাখলাম। আমরা শ্রমিক ভাইদের পক্ষ থেকে বলে দিলাম, যে অস্ত্রধারী যেই হোক, যে অস্ত্রধারী হোক, তার কোনো ছাড় নাই, তাকে কোনো ছাড় দেওয়া হবে না, আইনের হাতে তাকে তুলে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।